আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলের সম্মানিত প্রিয় শ্রোতা বন্ধুরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প শুনলে আপনি বুঝবেন, শয়তান কখনো কারো বন্ধু হতে পারে না। এক লোক ছিল যে ভাবত শয়তানের সঙ্গে বন্ধুত্ব করলে সে ধন সম্পদ পাবে, কিন্তু শেষে যা ঘটল তা আপনাকে গভীরভাবে ভাবতে বাধ্য করবে। চলুন শুরু করি আজকের গল্প, লোকটা শয়তানের বন্ধু।
এক লোক ছিল, সে প্রতি রাতে বিছানায় পেশাব করে দিত। একদিন তার স্ত্রী রাগ করে বলল, আপনি একটা আস্ত মানুষ হয়ে বিছানায় পেশাব করেন, এতে কি লজ্জা লাগে না? লোকটা বলল, আমি কি করব, শয়তানের সঙ্গে আমার বন্ধুত্ব আছে। প্রতিদিন রাতে সে আমার কাছে আসে, স্বপ্নের মধ্যে আমাকে বাথরুমে নিয়ে যায় আর বলে, বসো, এখানেই পেশাব করো। আমি তখন স্বপ্নে পেশাব করে দিই, কিন্তু বাস্তবে সেটা বিছানায় হয়ে যায়। স্ত্রী বলল, যেহেতু শয়তানের সঙ্গে আপনার এমন ঘনিষ্ঠ সম্পর্ক, তার কাছ থেকে কিছু ধনসম্পদ চেয়ে নিন না, আমাদের তো বড় অভাব। স্বামী বলল, ঠিক আছে, আজই চাইব। রাতে আগের মতো শয়তান এলো। লোকটি আবার বলল, তুমি প্রতিদিন আমাকে শূন্য হাতে রেখে যাও, আমাদের অবস্থা তো খুব খারাপ, তুমি তো সব খাজানা আর ধনভাণ্ডারের খবর জানো, আমাদের জন্য কিছু অর্থ সম্পদের ব্যবস্থা করে দাও। শয়তান হেসে বলল, এই কথা তুমি আগে বলনি কেন? চলো, আমি তোমাকে এমন জায়গায় নিয়ে যাব যেখান থেকে যা দরকার নিয়ে আসতে পারবে। লোকটি শয়তানের সঙ্গে হাঁটতে লাগল। একসময় শয়তান তাকে এক বিশাল খাজানার সামনে দাঁড় করিয়ে দিল এবং বলল, এই নাও, এই বস্তা ভরে যত ইচ্ছা টাকা নিয়ে যাও। শয়তান একটা বড় ভারী টাকার বস্তা তার কাঁধে তুলে দিল। বস্তাটি এত ভারী ছিল যে তার ওজনের চাপে লোকটি শুধু পেশাবই করল না, সাথে পায়খানাও করে ফেলল। হঠাৎ তার ঘুম ভেঙে গেল। চোখ খুলে দেখে না খাজানা আছে, না টাকা, না শয়তান, শুধু বিছানায় পড়ে আছে পেশাব আর পায়খানা। সে তখন বুঝল শয়তানের খাজানা আসলে পায়খানার সমানই। এই গল্প থেকে শেখার বিষয় হল, জায়গা বুঝে আবেদন করতে হয়। শয়তান থেকে শয়তানি ছাড়া আর কিছু পাওয়া যায় না। তাই শয়তানকে প্রকাশ্য শত্রু মনে করে তার থেকে দূরে থাকার জন্য পবিত্র কোরআনে নির্দেশ দেওয়া হয়েছে। ভালো কিছু পেতে হলে শয়তানের সঙ্গে নয়, বরং মহান আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করতে হবে। আল্লাহ তাআলার হুকুম মতো চললে তিনি দুনিয়া ও আখেরাতে উত্তম বিনিময় দান করবেন। যখন মানুষ ক্ষণস্থায়ী দুনিয়া ছেড়ে চিরস্থায়ী আখিরাতের দিকে যাবে, তখন পৃথিবীর মোহ ভেঙে যাবে। তখন বুঝবে যা সে এখানে খাজানা ভেবেছিল, আসলে সেটা ওখানে পায়খানার সমান। সেদিন অসংখ্য মানুষ থাকবে, কিন্তু কোনো বন্ধু বা সাহায্যকারী থাকবে না। তখনই ধনসম্পদের প্রকৃত মূল্য প্রকাশ পাবে। আর যখন জান্নাতের নেয়ামত চোখে পড়বে, তখন আফসোস করে মানুষ বলবে, যদি দুনিয়াতে আমাদের গায়ের চামড়া ছুরি দিয়ে কাটা হতো আর এর বিনিময়ে আখিরাতের এই সুখ শান্তি পেতাম, তবে তাতেও আমরা রাজি থাকতাম।
আল্লাহর পথে চললে ক্ষতি নেই, শয়তানের পথে চললে লাভ নেই। কারণ শয়তানের খাজানা শেষ পর্যন্ত পায়খানা হয়ে যায়, আর আল্লাহর দেওয়া পুরস্কার চিরস্থায়ী জান্নাতের নেয়ামত।
দেখলেন তো, শয়তান কখনো সুখ দিতে পারে না, সে শুধু ধোঁকা দেয়। ভালো কিছু পেতে চাইলে শয়তানের নয়, মহান আল্লাহর বন্ধু হতে হবে। কারণ শয়তানের খাজানা শেষ পর্যন্ত পায়খানা হয়ে যায়, কিন্তু আল্লাহর পুরস্কার চিরস্থায়ী জান্নাত। এই গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের গল্পে আবার দেখা হবে ইনশাআল্লাহ।